তো ফাইনালি যখন আমরা বান্দরবান একদম ঢুকে পড়ছি, একদম মেন শহরের একদম কাছে, তখন খুবই ক্লান্ত ফিল হচ্ছে। কতক্ষণে হোটেল নিব, কতক্ষণে আমরা হোটেলের মধ্যে গিয়ে রেস্ট নিব। তো দেখতে দেখতে অলরেডি আমরা মেন শহরে চলে আসছি। এখানে কিন্তু আমরা হোটেল খুঁজবো একটু, বেশি ক্লান্ত নাও খুঁজতে পারি, সামনেই নিয়ে নিব। অলরেডি হোটেল হিল ভিউটা খুবই ভালো লেগেছে এবং এটা নিয়েও নিয়েছি অলরেডি। একটি এসি রুম এবং 2 বেড সহ। আপনাদের সকলকেই রুমটা দেখাই, কারণ যারা আসবেন তারা একদম দেখে আসবেন বা এদিকে এসে এটা নিতে পারেন। হোটেলটা আমার কাছে ভালো লেগেছে পার্সোনালি। এদিকে শাকিল মামা আর জয় খুবই ক্লান্ত, এসেই ঢুকে রেস্ট নিতেছে। দেরি না করে সোজাসুজি রুমে চলে যাই, একদম রুমে গিয়ে আপনাদেরকে রুমটা দেখাই। এমন কিছুক্ষণ পর আবার রেস্টও নিব, দুপুর হয়ে গেছে, খাবার দাবারও খাবো, প্রচণ্ড ক্ষুধা লাগছে। যাই হোক চলেন আপনাদেরকে রুমটা ট্যুর করাই। আর রুমটা দেখেন, পার ডে 3000 টাকা করে এই রুমটা, ঠিক আছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতে। এসি রুম, 2টা বেড আছে এবং একটি ওয়াশরুম, ব্যালকনি আছে সাথে। এবং হ্যাঁ, সবচেয়ে বড় কথা এখান থেকে পাহাড় দেখা যায়। হোটেলের নাম যেহেতু হিল ভিউ, তাই রুমের জানালা অথবা ব্যালকনি থেকে পাহাড় দেখতে পারবেন। তো ওভারঅল রুমটা আমার কাছে ভালো লাগছে। একটি ড্রেসিং টেবিল, একটি টেলিভিশন, একটি আপনার হ্যাঙ্গার দেয়া আছে জামা কাপড় রাখার জন্য। ওভারঅল দুটা ফ্যান আছে, আপনি এসি চাইলে বন্ধ রেখে দুটা ফ্যান চালাইতে পারেন যদি শীত করে। আর জানালা দিয়ে আপনাদেরকে পাহাড় দেখাই, হয়তোবা দেখা যাবে। এখান থেকে সামনে একটা কমিউনিটি সেন্টার আছে এখানে, তো তার পাশ দিয়ে পাহাড় দেখা যায়, ওই যে ছোট। তো এখান থেকে বেশি ভালো দেখা যাচ্ছে না, আপনাদেরকে ব্যালকনি দিয়ে দেখাই, কারণ ব্যালকনি থেকে খুব ভালো দেখা যাবে। আর ব্যালকনিটা ভালোই লাগছে আমার কাছে, এখান থেকে যেহেতু পাহাড় দেখা যায়। দেখেন অনেক বড় পাহাড়, এখানে ওই ছোট ছোট বাড়ি দেখা যাচ্ছে, পাহাড়ের উপরে কিন্তু অনেক ছোট ছোট বাড়ি আছে। দেখাবো আমার অন্যান্য বান্দরবনের ব্লগগুলোতে আপনারা দেখতে পারবেন। তো ওভারঅল রুম ছিল এই। আর বান্দরবনে আসলাম, খুবই টায়ার্ড এবং মোটামুটি ওয়াশরুমটা মোটামুটি লাগছে আমার কাছে, সব ঠিকঠাক আছে, নেয়ার মতো, খারাপ না। তো ওভারঅল আজকের মতো এই পর্যন্তই। আরও ভিডিও নিয়ে আসবো বান্দরবনে, বিস্তারিত আরও অন্যান্য বান্দরবনের ব্লগগুলোতে পাবেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই থাকবে। যারা আসবেন তারা হোটেল দেখে শুনে নেবেন, এবং এখানকার খাবারের মান মোটামুটি, অত ভালো না, তারপরও আমরা দুপুরের খাবারটা খেয়েছি, ভালো লাগছে মোটামুটি একদম, মানে আমি হাই রেটেড দিব না। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ব্লগে।